আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। এই যে তুমি আমাকে ফেলে চলে গেলে, আগের শান্তা কখনো এটা করতে পারতো না। যার কথা মাথায় ছিল না সে তো এখন মাথায় ঘুরছে। এমন আরো অনেক কিছুই হবে এখন। সো ফ্রম this moment আমাদের আর কোনো যোগাযোগ থাকবে না। So don't call me, don't text me.
তুমি চুপ করো, একদম চুপ করো। ব্রেকআপের পর দুইটা দিন ওয়েট করতে পারবে না, না পড়তেই হবে।
তুমি যেটা ভাবছো সেটা না। শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল। শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে, এতটুকুই।
আমার কোম্পানিতে অপরচুনিটি ছিল তো তাই বল।
না সাকিব, এক জায়গায় ফিক্সড হয়ে গেছি তো ওখানেই ভালো লাগছে।
তবে যদি দরকার হয় জানেন। এনিওয়ে,
কি চাও? কেন ফলো করতেছো আমাকে? নাকি কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য? কোথাও যাচ্ছি না, বাসায় যাচ্ছি। আর কোথাও গেলেও সমস্যা, আমরা তো আর কমিটেড না।
I am sorry.
আর কতবার সরি বলে আসলে সেটা সরি হয়? তুমি তো এরকম ছিল না আদর। আমি তো এই আদরকে ভালোবাসি নাই। দেখো তুমি এখন সরি বলতেছো, কিন্তু দুই দিন পর আবার সেম হবে, আবার ঝামেলা, আবার সরি। কি লাভ এই রিলেশন কন্টিনিউ করে? একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো। তুমি ভালো থাকো আদর, আমিও ভালো থাকি। আসি।
তুমি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবে না। আমি মরে যাব।
আমার ছেলেকে শাসন করি ঠিক আছে, কিন্তু এই ছেলে আমার অনেক সাধনা, ফোন, ল্যাপ, আমি ভাবতেই পারি না তার এই অবস্থা। আজকে 4-5টা দিন আমার ছেলে বাসার বাইরে কোথায় আছে, কি খাচ্ছে, কেমন আছে কিছুই জানি না।
সিগারেট খাওয়া ধরছো নাকি? থাপ্পড় মেরে সব কথা ফালাই দেবো একদম। কতগুলো মানুষ তুমি টেনশন রাখছো? কেউ একজন বলেছিল প্রেমের জন্য নিজেকে কষ্ট দেওয়ার মতো মানুষ সে না। তাহলে এখন এখন সে মানুষটা নিজেকে কষ্ট দিচ্ছে কেন? সে যেন কখনো নিজেকে কষ্ট না দেয়। চাকরি বাকরি আজকে নাই কালকে হবে, আবার পরশু চলে যাবে। জীবনে এমন অনেক কিছু আসবে যাবে, কিন্তু শান্তা কখনো তাকে ছেড়ে যাবে না। যত সে মুখে মুখে বলুক ছেড়ে যাচ্ছে, কিন্তু যাবে না। সব ছেড়ে যাওয়া মানে ছেড়ে যাওয়া না।